বেশি।
বা বালুটাই বালুটাই আসল, বালুটাই নিয়ে আমরা বহির বানাইলো,
এদিকে কি ওইদিকে হাজার হাজার বডি লোড হইতেছে, ওই দেখা যায়, ওই এই যে বডি দেখা যায় তাল গাছের গাড়া ব্রিজের গাড়া।
বালুটা নিয়ে আমরা বহির বানাইলো। এটা সম্পূর্ণ আসলো জমি, এই সবটা আসলো জমি,
হুম
তা আমরা জমিন আছি না নি বলে।
সবটা জমি আসলো আখেত।
সে যা যা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই পাহাড়। এই যাদুকাটা নদীর মেন সৌন্দর্যই হলো যে এই নদীর পাশে কুল ঘেঁষা উঁচু উঁচু পাহাড় আছে। এই পাহাড়গুলো সবগুলো india তে পড়ছে, Bangladesh এ পড়ে নাই। তবে আপনি যদি ভিউ দেখতে চান তো অবশ্যই যাদুকাটা নদীতে এসে ভিউ দেখতে হবে। যাদুকাটা নদী Sunamgonj. Sunamgonj এর সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে যাদুকাটা নদী অন্যতম। সারাদিন নানামুখী কর্মতৎপরতা থাকলেও এখানে আপনি তাতে বিচলিত হবেন না। এখানকার স্বচ্ছ জলধারা এই নদীকে দেশের অন্যান্য নদী থেকে আলাদা করে রেখেছে। ভ্রমণপ্রেমীদের জন্য এই যাদুকাটা নদী আসলেই অন্যরকম একটি জায়গা। আজকে সারাদিন এই যাদুকাটা নদীকেই ঘুরে দেখানোর চেষ্টা করব, পাশাপাশি এখানকার স্থানীয় মানুষদের কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করব। সো সাথেই থাকুন পুরো ভিডিও। যাদুকাটা নদী হচ্ছে এখানকার যে পাহাড়ি সমতল পাহাড়ি ভূমিগুলো আছে, পানির মাধ্যমে এই নদীটা ভরপুর করা হয়। তার পাশাপাশি এখানটাতে যদি ঘুরতে আসেন, আপনারা অবশ্যই যারা যারা আসছেন ভালো করেই জানেন যে বর্ষার সময় এখানটা পুরোটা পানিতে ভরপুর থাকে। যাদুকাটা নদীটাই মূলত হচ্ছে যে পাহাড়ি পাহাড়গুলো আছে, ওইগুলো থেকে পানি আসে, এসে এই দিকটা দিয়ে আমাদের তাহিরপুর হাওর হাওর বলি। মূলত এই নদীগুলো থেকে যে india র যে পানিগুলো আসে এগুলো ওই tanguar_hour দিয়ে গিয়ে প্রবাহিত হয়ে থাকে। এখানে সামনে ইন্ডিয়ান যে পাহাড়গুলো দেখতেছেন এগুলা সবগুলো হচ্ছে কাশি পাহাড়। মূলত এই কাশি পাহাড়গুলোর মধ্য দিয়ে বয়ে গেছে রক্তি নদী, যে নদীটি আমাদের Bangladesh এ এসে যাদুকাটা নদী সম্মিলিত হয়েছে। তাহলে ওই জায়গাগুলো কি Bangladesh এর মধ্যে? ওই যে ওইদিকে যে জায়গাগুলো দেখা যাচ্ছে
পরে ওই কর্নার পর্যন্ত Bangladesh, আবার ওই কর্নার পর্যন্ত Bangladesh.
ওই কর্নার পর্যন্ত।
এরপরে এমনি গিয়া ভিতরে গিয়ে উঠলে পরে যে
হুম হুম
যে টুরটা গিয়া ঘুরান দিছে এই পর্যন্ত এখানে বিডিআর পোস্ট আছে।
হুম, আচ্ছা, উত্তোলন করে না এখানে?
এই তো পাথর বালু বালুই তো বলতো, পাথর খাইতো পাথর যে গান শুনে যা যা তুলতে পারে এখানে,
আচ্ছা,
পাথর যে একটা গান শুনে তুলতে পারে।
বেশি
ভালো বেশি।
বা বালুটাই বালুটাই আসল, বালুটাই নিয়ে আমরা বহির বানাইলো,
এদিকে কি ওই দিকে হাজার হাজার বডি লোড হইতেছে, ওই দেখা যায় এই যে বডি দেখা যায় তার পাশে দেখা ব্রিজের পাশে।
বালুটা নিয়ে আমরা বহির বানাইলো। এটা সম্পূর্ণ আসলো জমি, এই সবটা আসলে জমি,
হুম,
তা আমরা জমিন আছি না নি বেলা,
সবটা জমি আসলো। আখেত আসলো, ওখানে তো আখ কাটা শুরু হইল রে, ওখানে খালি আখ কাটা শুরু হইল একবারে বৈশাখ মাস পর্যন্ত একমাত্র আখ কাটলো নি
আমরা তো জন্মস্থান জায়গায় রে। এটা অষ্টআশি অষ্ট এটা অষ্টআশির আগেই আপনার ইয়ে আসেন
জমি ছিল।
জমি,
জমি ছিল। তোমরা জন্ম তো আল্লাহ চাইলে মনে অষ্টআশি বন্যার পর হইব, আর আবার তিরিশ বছর হইতো না বেড়াই না।
ও তো পর হইব।
না না,
এইটা হলো একটা কান্দা, মোবাইলটা কই, এই যে কান্দাটা, এটা হলো একটা টে টে গিয়া আস্তে আস্তে আমার ডালু, আমার ডালু হইয়া গিয়া আমি একটা গাত গাত হয়ে গিয়া বাদে আর আবার টে টে হইয়া বাদে এমন উকেত, এমন হতো উকেত, আর মাঝে দেয়া হতো কিছু দান, এই মাথায় দিয়া দান হতো ওই ওটা পর্যন্ত এখানটা মানে দান হতো।
হুম, কে কা ডাল হয়েছে এটা বাইতে কান্দা আছে। হুম, কে হুম হুম হুম
আর উপরে দিয়া এখানে মানে যা আছে সব তাহলে উকেই হাই রে ও।
হুম।
যেটা শুনতে পারলেন এখানটা নাকি আগে চাষের জমি ছিল, আর বর্তমানে এখন বালু উত্তোলনের জন্য এই পুরো এলাকাটাকে এলাকা থেকেই বালু উত্তোলন করা হয়। এই সারিবদ্ধ যে নৌকাগুলো দেখছেন এগুলো দিয়ে মূলত এখানকার শ্রমিকরা সারাদিন কয়লা উত্তোলন করে থাকে। এখানে একজনের সাথে কথা বলে বুঝতে পারলাম যে উনি বললো নাকি এই Jadukata নদী মূলত এখানকার যে নৌকাগুলো দেখতেছেন, সুন্দর সুন্দর সারি নৌকাগুলো, এই নৌকাগুলো দ্বারা এখানে যে নদীতে ভাসে india থেকে ভেসে ভেসে যে কয়লাগুলো আসে এগুলো উত্তোলন করা হয়।